ভালোবাসা তো অনেকভাবেই হতে পারে, সবার ভালোবাসা সবসময় তো গ্রহণ করা যায় না। আমি বড় হয়ে ওনাকে বিয়ে করব। বাট আমি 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 কখনোই আসলে দাদার সামনে এটা বলতে পারিনি, আর আমি দাদাকে দেখলে খুব লজ্জা পেতাম।
বুঝলাম না, আমরা ছোটবেলা
আসলে আমরা যেহেতু নায়িকা, আমাদের উচিত হচ্ছে সবসময় পরিপাটি হয়ে দর্শকের সামনে আসা। তো এটা নিজের থেকে আমি আসলে খুব ছোটোবেলা থেকে অনেক শৌখিন। আমরা এক ভাই এক বোন, আমার আব্বু আর্মি ডক্টর ছিলেন, আব্বু মারা গেছেন। তো আমরা সবসময় ক্যান্টনমেন্টের ভেতরে থেকেছি, অনেক ডিসিপ্লিনের মধ্যে বড় হয়েছি। এবং আমার আব্বু আম্মু যেমন শৌখিন, আমরা দুইটা ভাই বোন, আমার ভাইয়ের থেকে আমি আরও বেশি শৌখিন। সেটা ছোটোবেলা থেকেই আসলে এটা হয়েছে। আর যে কোনো ড্রেস পরলে ওটা আসলে ম্যাচিং হয়ে যায়। কেউ যদি একটু অন্যভাবে কথা বলে, আমি আমার ব্যবহার দিয়ে, আমার কথা দিয়ে অবশ্যই
থাকে না, ভালোবাসার আহ, ভালোবাসা নিবেদন করা তো অপরাধ না।
হুম হুম না সেটাই, কিন্তু আমি সুন্দরভাবে বুঝিয়ে দিই যে ভালোবাসা তো অনেকভাবেই হতে পারে। তো সেক্ষেত্রে আমি যদি তার বোন হই তাহলেও তো আমি ভালোবাসা পেতে পারি। তো এভাবে আসলে সবার ভালোবাসা সবসময় তো গ্রহণ করা যায় না, তাই না? হ্যাঁ, আমি খুব ছোট যখন ছিলাম, একেবারেই ছোট, তখন আমি কুমার বিশ্বজিৎ তার গান শুনতাম। মানে বিটিভি ছিল তখন, তো বিটিভিতে ওনাকে দেখাতো। তো দেখতাম যে অন্য সবার থেকে উনি টোটালি ডিফারেন্ট টাইপের ছিলেন। ওনার অনেক কোকড়া চুল ছিল, মাথা ভর্তি চুল, উনি সবসময় ব্ল্যাক হচ্ছে ড্রেস পরতেন, আর ওনার গলা খুব সুন্দর। খুব ছোটোবেলা থেকে আমি গানও গাইতাম, এখন আসলে গাই না। ওই গানের জন্য ওনাকে আমার খুব ভালো লাগতো। তখন এতই ছোট ছিলাম, তো তখন আমি বলতাম যে ওনাকে আমার খুব ভালো লাগে, আমি বড় হয়ে ওনাকে বিয়ে করব। তো যখন আমরা আসলে টু থাউজেন্ড থেকে আমি প্রচুর কালচারাল প্রোগ্রামের জন্য দেশের বাইরে যাই, তো দাদাও তখন কুমার বিশ্বজিৎ দা, ইন্দ্র কিশোর দা, তারপরে আসিফ ভাই, আখি আলমগীর, আমাদের মমতাজ আপু, সবাই আমরা একসাথে টিমে যেতাম। তখন ওই দাদাকে দেখতাম আর আমার হচ্ছে ওই ছোট্টবেলার কথা মনে পড়তো। তখন আমি টু থ্রিতে পড়ি, এত ছোট। বাট আমি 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 কখনোই আসলে দাদার সামনে এটা বলতে পারিনি, আর আমি দাদাকে দেখলে খুব লজ্জা পেতাম।
বুঝলাম না, আমরা ছোটবেলা।
আসলে এটা তো থাকবেই, কারণ যেহেতু আমরা সেলিব্রিটি, আমাদেরকে মানুষ পছন্দ করবে, এটাই স্বাভাবিক। আর অপছন্দ করলে হয়তো বা সেলিব্রিটি হতে পারতাম না। দর্শকরা ভালোবাসবে, দর্শকদের ভালোবাসি আমিও, আর তাদের ভালোবাসার জন্যই কিন্তু আজকে আমরা এই যে এত কষ্ট করে কাজ করি, নায়িকা হয়েছি আমাদের দর্শকদের জন্যই। আর এখন আসলে কাজের প্রতি ভালোবাসাটা অনেক বেশি। কোন কাজটা করলে আমি একটু প্রশংসা পাবো, কোন কাজটা আমাকে অনেক দিন বাঁচিয়ে রাখবে। যেমন আমার হাজার বছর ধরে ছবিটি আম্বিয়া চরিত্র, সেটার প্রতি আমার অনেক ভালোবাসা ছিল। ওই ভালোবাসাটা কিন্তু আমার যারা দর্শক তারা কিন্তু দেখেছেন, তারা আমাকেও সেই ভালোবাসাটা দিয়েছেন। তো এখন মূলত আমার কাজের প্রতি ভালোবাসাটা অনেক অনেক বেশি, কারণ সবসময় চিন্তা করি যে দুনিয়াতে বেশি দিন থাকবো না, কিন্তু আমার যে কর্মগুলো সেই কর্মগুলো থেকে যাবে আমার দর্শকদের জন্য। এবং আমি এমন কিছু কাজ করে যেতে চাই যেটা আমাকে দেখে অন্যরা শিখবে, অন্যরা এগিয়ে আসবে। আমি যে আমার শাহনূর ফাউন্ডেশন থেকে কাজ করি পথ শিশুদের নিয়ে, আমি প্রতিবন্ধী বাচ্চাদের নিয়ে কাজ করি, আমি বৃদ্ধাশ্রম নিয়ে কাজ করি, আমি প্রায় পঁচিশ ছাব্বিশ বছর ধরেই কিন্তু কাজ করে যাচ্ছি। এই যে এখন অনেকেই কিন্তু এগিয়ে আসছেন, এটা আমার ভালো লাগা। এই যে বাচ্চাদের প্রতি যে ভালোবাসা, এটা আমার ভালোবাসা।
আপু।